মা মা মা, আমি পরীক্ষা খুব ভালো দিয়েছি। তুমি বলেছিলে না এবার বেশি নম্বর পেতে, তাই আমি না বেশি বেশি লিখে এসেছি মা।
আমি জানতাম তুই আমাদের মুখ রাখবি, আমি জানতাম তুই আমার মুখ রাখবি। আয় বস মা।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ।
মা, এই প্রশ্নটার উত্তর কি লিখেছিস?
মা, এটা তো আমি 4 লিখেছি।
তুই 4 লিখেছিস, কিন্তু এটার উত্তর তো 3 হবে মা।
Oh my god.
তুই তো ভুল করেছিস।
মা, প্রথমে তো আমি 3ই লিখেছিলাম, কিন্তু তুমিই তো বলো যে 3টে সংখ্যা লিখলে বা 3টে সংখ্যা নাকি শত্রু হয়, তাই আবার বেশি নম্বরও পেতে হবে, তাই আমি এক না বেশিই লিখে এসেছি। হ্যাঁ।
ওরে মেয়ে রে, তুই নামেই সাহা। আরে জানতাম সাহাটা কিপটে হয়, দাতা কর্ণ হয়ে এসেছে।
What?
আরে তুই একটু কিপ্টের মতো লিখতে পারলি না? কে বলেছিল তোকে দাতা কর্ণ হতে? ডোবাবি ডোবাবি, বংশের নাম ডোকাবি। কি হবে এই মেয়ের দ্বারা?
মা, আমি তো বুঝিনি।